হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে টিফিন করে বসে আছি। তোমরা কি জানিও, আমি যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি করছি না, একটু পরে কাজ করা শুরু করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়িতে 10টা 20 বাজে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, মটরভাজা, ছোলা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে বিছানাটা ঝেড়ে দিচ্ছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। বিছানাটা ঝাড়ছি, বিছানাটা ঝাড়া শেষ হলে কাজটা শেষ হবে। কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে কাজ করছি। কাজটা আরেক প্রায় এখনও করছি, এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 10টা 20 বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। তো ও ঠাকমা, ঠাকমা, বন্ধুরা এদিকে ঠাকমা নেই।
ও বাবা, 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 হচ্ছে। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
নিম পাতা ডাল সহ বালতির ভেতর রেখে দিয়েছে, ওতে ফুল আছে বলে। গল্প করতে করতে দেখাচ্ছি কেমন লাগছে, একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। এখানে আরও বালতি আছে আর মগও আছে, অনেক কিছুই আছে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
বন্ধুরা দেখো আমাদের কীরকম অপরিষ্কার হয়ে আছে, পরিষ্কার করেছিল আবার অপরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। আমি গল্প করতে করতে দেখাচ্ছি, কেমন লাগছে একটু জানাবে। এই পুরোটা যেরকম অপরিষ্কার হয়ে আছে দেখো, সেইখান পর্যন্ত। বন্ধুরা এখন আর কিছুই না, এই দেখো অপরিষ্কার। বন্ধুরা এখনকার মতো শেষ করলাম।
মনসার থান ধোয়ার পর ফুল দিয়ে দাদা ডিউটি চলে গেছে। আমি গল্প করতে করতে দেখাচ্ছি। এই যে তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। আমাদের বাড়িতে আমার মা, বাবা, দাদা সবাই করে। গল্প করতে করতে এখন দেখাচ্ছি পুরো চারিপাশটা মনসার থানের। কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছি টক ডাল আর সয়াবিনের তরকারি, ঢেঁড়স আলু ভাজা। আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষ। তোমাদের দুপুরে কী খাবার রয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। আমি গল্প করতে করতে আমাদের দুপুরের খাবার দেখাচ্ছি। এইবারে খেতে বসবো। বাবা খাওয়া আরম্ভ করে দিয়েছে। গল্প করতে করতে আমাদের দুপুরের খাবারটা দেখাচ্ছি। তোমাদের বৃহস্পতিবারে দুপুরে কী খাবার হয় একটু কমেন্ট করে জানিয়ে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা, দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নেব। Good evening. জানালাটা লাগানোর পর বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। জানালাটা আগে লাগিয়ে দিলাম, তারপর বিছানাটা ঠিকঠাক করছি। তোমরা সন্ধ্যায় কি টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। এই যে সব আমি জানালাটা লাগিয়ে দিয়ে আমি বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। কাজটা আর একটু করলেই হয়ে যাবে। দেখো কাজ করছি এখনো। গল্প করতে করতে কাজ করছি। কাজটা এখনো বাকি আছে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
তার সঙ্গে এই জন্যই বাড়ি।
দিদি বাড়ি চলে যাচ্ছে।
বাবা সব ভেবে জীবনে একবারই তৈরি হয়, এতটুকুও ভাবলি না তুই?
এই যে দিদির দুই মেয়ে, জেঠু জেঠিমাও যাচ্ছে সাথে।
ভরসা রাখো, কি হবে? একটা সুযোগ আছে, এতে সব রাখবো আমার নিজের উদ্দেশ্য থেকে মজবুত একটা বাড়ি বানাবো।
ওই
পাঠাবেন শুধু আল্ট্রা। তুমি তো বলেছিলে বাড়ি জীবনে শুধু একবারই তৈরি হয়।
ট্রেনে তুলে দিতে জেঠু জেঠিমা যাচ্ছে।
বাড়ি একটা, সেই জন্য সিমেন্টও দেশের নাম্বার 1, UltraTech, India's number 1 cement.
আমি গল্প করতে করতে দেখাচ্ছি
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দরুন দেখা দেয় শক্তি ক্ষয়, তাই আমার ভরসা শুধুমাত্র এনশিওর।
কেমন সবাই লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে
এটা
আমার ভিডিওটা যদি এই যে দেখো দিদি সব কত সব লাগেজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। ভালো থেকে, সঙ্গে থেকে, সুস্থ থেকে, সবসময় হাসি খুশি থেকে। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, টাটা।